যদি আমরা প্রতিদিন ঈশ্বরের দেওয়া 10,000 আশীর্বাদের গণনা করি, তাহলে এটা স্পষ্ট হয় যে এমন কিছুই নেই যার জন্য আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত নয়।
하나님께서 날마다 우리에게 주시는 10,000가지 그 축복을 헤아려 보게 된다면 감사하지 않을 것이 하나도 지금 없는 것으로 이렇게 나타나고 있습니다. 그러함에도 우리는 감사 쪽에 감각이 발달되어 있지 못하고 원망과 불평 쪽의 감각은 아주 예민한 기관을 가지고 있습니다.
তা সত্ত্বেও আমাদের কৃতজ্ঞতা জানানোর অনুভূতি অনুন্নত, কিন্তু বচসা ও অভিযোগ করার শক্তিশালী অনুভূতি আছে।
그러나 오늘부터는 그걸 바꿔야 되겠습니다.
কিন্তু আজ থেকে আমাদের সেগুলি পরিবর্তন করা উচিত। আমাদের বচসা ও অভিযোগ করার অনুভূতিকে দূর করা উচিত এবং কৃতজ্ঞতার অনুভূতিকে ধারালো করা উচিত।
원망과 불평의 감각은 완전히 퇴화시켜버리고 감사의 감각을 예민하게 만들어 가야 되겠습니다. 작은 것에도 아버지 어머니 감사합니다.
এমনকি ছোট জিনিসের জন্য আমাদের বলা উচিত, পিতা ও মাতা, আপনাদের ধন্যবাদ।
우리에게는 새 언약도 알게 해주시고 아버지도 깨닫게 해주시고 어머니도 믿게 해주시고 또한 전도를 해서 하늘나라 알곡 열매도 매일같이 차곡차곡 삭혀도 해주시고 이런 모든 것이 내게 있어서 은혜요 감사라고 이렇게 느끼게 된다라고 한다면 이 세상에 하나님 안에 있는 것만큼 더 좋은 일이 어디 있겠습니까?
ঈশ্বর আমাদের নতুন নিয়মকে জানার অনুমতি দিয়েছেন এবং পিতা ও মাতাকে অনুভব করতে দিয়েছেন এবং স্বর্গে ভালো ফল একত্র করার জন্য পরিশ্রমের সাথে সুসমাচার প্রচার করতে সক্ষম করেছেন। যখন আমরা অনুভব করি যে এই সমস্ত জিনিস হল অনুগ্রহ এবং ধন্যবাদের কারণ, তখন এই জগতে ঈশ্বরের মধ্যে থাকার থেকে ভালো আর কি হতে পারে?
우리 누가복음 17장,
আসুন লূক 17 অধ্যায় একসাথে দেখি।
자, 감사를 할 줄 아는 사람과 감사를 모르는 사람의 경우를 한번 보도록 합시다.
আসুন যারা ধন্যবাদ দেয় এবং যারা ধন্যবাদ দেয় না তাদের বৃত্তান্ত দেখি। লূক 17 অধ্যায় 11 পদে লেখা আছে, জেরুসালেমে যাইবার সময় তিনি শমরিয়া ও গালিল দেশের মধ্য দিয়া গমন করিলেন।
누가복음 17장 11절에 보면 예수께서 예루살렘으로 가실 때에 사마리아와 갈릴리 사이로 지나가시다가 한 촌에 들어가시니 문둥병자 10명이 예수를 만나 멀리 서서 소리를 높여 가로되 예수 선생님이여 우리를 긍휼히 여기소서 하거늘 보시고 가라사대 가서 제사장들에게 너희 몸을 보이라 하셨더니 저희가 가다가 깨끗함을 받은지라.
তিনি কোন গ্রামে প্রবেশ করিতেছেন, এমন সময় 10 জন কুষ্ঠী তাহার সম্মুখে পড়িল। তাহারা দূরে দাঁড়াইল, আর তাহারা উচ্চৈঃস্বরে বলিতে লাগিল, যীশু নাথ, আমাদিগকে দয়া করুন। তাহাদিগকে দেখিয়া তিনি কহিলেন, যাও, যাজকগণের নিকটে গিয়া আপনাদিগকে দেখাও। যাইতে যাইতে তাহারা শুচীকৃত হইল। তখন তাহাদের একজন আপনাকে সুস্থ দেখিয়া উচ্চ রবে ঈশ্বরের গৌরব করিতে করিতে ফিরিয়া আসিল এবং যীশুর চরণে উবুড় হইয়া পড়িয়া তাহার ধন্যবাদ করিতে লাগিল।
그 중에 하나가 자기의 나은 것을 보고 큰 소리로 하나님께 영광을 돌리며 돌아와 예수의 발 아래 엎드려 사례하니 저는 사마리아인이라.
সেই ব্যক্তি শমরীয়।
예수께서 대답하여 가라사대 10사람이 다 깨끗함을 받지 아니하였느냐?
যীশু উত্তর করিয়া কহিলেন, 10 জন কি শুচীকৃত হয় নাই? তবে সেই 9 জন কোথায়?
그 아홉은 어디에 있느냐?
ঈশ্বরের গৌরব করিবার জন্য ফিরিয়া আসিয়াছে, এই অন্যজাতীয় লোকটি ভিন্ন এমন কাহাকেও কি পাওয়া গেল না?
이 이방인 외에 하나님께 영광을 돌리러 돌아온 자가 없느냐 하시고 그에게 이르시되 일어나가라, 네 믿음이 너를 구원하였느니라 하시더라 그랬습니다.
পরে তিনি তাহাকে বলিলেন, উঠিয়া চলিয়া যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিয়াছে।
이 문둥병자라고 한다면 몹쓸 병입니다.
কুষ্ঠরোগ হল একটা ভয়ানক রোগ।
그런 문둥병자가 예수님께 은혜를 입어서 10명이 다 나음을 입었습니다.
কুষ্ঠরোগীরা যীশুর কাছ থেকে অনুগ্রহ পেয়েছিল এবং 10 জনই সুস্থ হয়েছিল।
정말 이건 기적 같은 일입니다.
সত্যিই এটা একটা চমৎকার।
놀라운 일이기도 하고요.
এছাড়াও এটা হল আশ্চর্যজনক।
어떤 약으로도 이 병을 고칠 수가 없는데 하나님의 전지전능하신 능력으로 10명이 다 나음을 입었습니다.
কোনো ওষুধ এই রোগ সারাতে পারত না, কিন্তু 10 জনই ঈশ্বরের সর্বশক্তিমান সামর্থ্যের দ্বারা সুস্থ হয়েছিল।
이럴 때 베풀어 주신 그 은혜, 여러분 같으면 어떻게 하겠습니까?
এরকম সময়ে আপনাদের উপর ঢেলে দেওয়া অনুগ্রহের জন্য আপনারা কি করবেন?
모두가 다 감사합니다 하고 하나님께 감사와 영광을 돌리지 않겠습니까?
সবাই কি বলবেন না, আপনাদের ধন্যবাদ এবং ঈশ্বরকে ধন্যবাদ ও মহিমা দেবেন না?
그런데 9명은 급할 때는 예수님께 매달리고 응답을 받고 나면 그것은 그저 자연적으로 이렇게 잘 치유가 된 것이냐, 이런 이제 어리석음을 지금 범하는 이러한 것을 예수님께서 지적을 하시면서 감사할 줄 아는 한 명에 대한 이와 같은 그 축복의 말씀을 우리에게 교훈으로 남겨놓으셨습니다.
কিন্তু তাদের মধ্যে ৯ জন ভয়ানক প্রয়োজনের সময় যিশুকে আঁকড়ে ধরেছিল এবং একবার সুস্থ হওয়ার পর এমনভাবে আচরণ করেছিল যেন এটা স্বাভাবিকভাবে নিজে থেকেই ঘটেছে। যিশু এই মূর্খতাকে দেখিয়েছিলেন এবং সেই একজন যে ধন্যবাদ দিয়েছিল তার জন্য আশীর্বাদের বাক্যের দ্বারা আমাদের জন্য একটা শিক্ষা রেখে গিয়েছিলাম।
우리가 매일같이 문둥병자들이 질병을 낫는 이와 같은 어떤 상황보다도 더 기적과 같은 일들을 많이 만나면서 살고 있습니다.
প্রতিদিন আমরা এমন জিনিসের সম্মুখীন হই যা কুষ্ঠরোগীদের রোগ থেকে সুস্থ হওয়ার থেকেও বেশি আশ্চর্যজনক।
근데 우리는 하루에 몇 번씩 하나님께 감사합니까?
কিন্তু আমরা দিনে কতবার ঈশ্বরকে ধন্যবাদ দিই?
몇 번씩 해요?
আপনারা কতবার দেন? একবার না দুইবার?
한 두어 번 하십니까? 10명의 문둥병자 가운데 한 명이 주여 감사합니다.
১০ জন কুষ্ঠরোগীর মধ্যে একজন বলেছিল, প্রভু, আপনাকে ধন্যবাদ।
참 당신의 그 은혜로 말미암아 오늘 내가 나음을 입었고 또 당신의 이와 같은 말씀에 의지해서 오늘 깨끗함을 받았습니다.
আপনার অনুগ্রহে আমি আজ সুস্থ হয়েছি এবং আপনার এরকম বাক্যের কারণে আমি আজ শুদ্ধ হয়েছি।
이 은혜에 대해서 정말 너무나 감사합니다.
এই অনুগ্রহের জন্য আমি সত্যিই অনেক কৃতজ্ঞ।
우리는 매일같이 이런 말씀을 돌백 번 올려도 부족할 겁니다.
আমরা প্রতিদিন শত শতবার এই কথাগুলি পুনরাবৃত্তি করলেও এটা যথেষ্ট হবে না।
근데 실상 세상을 살아가면서 하나님 안에 살아가면서 얼마나 많은 감사의 말을 지금 여기에 한 명의 감사와 사례를 하러 왔던 문둥병자처럼 이렇게 하나님께 나아가서 감사를 드렸냐 이겁니다.
যেহেতু আমরা ঈশ্বরের মধ্যে বাস করছি, প্রশ্ন হল বাস্তবে আমরা কতটা ধন্যবাদের বাক্য ঈশ্বরকে উৎসর্গ করি, ঠিক সেই একজন কুষ্ঠরোগীর মতো যে ধন্যবাদ দিতে ফিরে এসেছিল। আমাদের এই বিষয়ে চিন্তা করা দরকার। আমরা প্রায় অনেক বেশি সেই নজনের মতো জীবনযাপন করি যারা ধন্যবাদ দিতে ফিরে আসেনি।
감사하러 오지 아니하는 9명과 똑같은 생활을 살 때가 훨씬 더 많습니다.
আজ থেকে আসুন আমরা এক এক করে ঈশ্বরের দেওয়া 10,000 আশীর্বাদের প্রত্যেকটিকে গণনা করি এবং নিশ্চিত করি যে ঈশ্বরের সামনে বচসা, অভিযোগ, অসন্তুষ্টি বা অকৃতজ্ঞতার কোনো পরিস্থিতি একেবারেই যেন না থাকে।
그래서 오늘부터 하나님께서 내게 주신 만 가지의 그 축복을 하나하나 헤아려 보시고 하나님 앞에서 원망과 또 불평과 또 불만과 감사할 줄 모르는 상황은 결단코 없어야 되겠습니다.